Hello friends, welcome to my channel. প্রত্যেক দিনের মতো আজকের আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো আপকামিং ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এই এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজকের যে কোশ্চেনগুলো আলোচনা করব এই কোশ্চেনগুলো শিল্পকলা ও সংস্কৃতি থেকে নেওয়া হয়েছে। আজকে মোট গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ কোশ্চেন আলোচনা করছি। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে এবং যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। প্রথম কোশ্চেন, ভারত মাতা এই বিখ্যাত চিত্রটির চিত্রকর কে? Option B Abanindranath Thakur. Next question, Gandhara শিল্প উৎকর্ষ লাভ করেছিল যে যুগে? গুপ্ত যুগে, মৌর্য যুগে, সাতবাহন যুগে নাকি কুষাণ যুগে? সঠিক উত্তর অপশান ডি কুষাণ যুগে। কনিষ্কের আমলে খ্রিস্টীয় প্রথম থেকে সপ্তম খ্রিস্টীয় প্রথম থেকে সপ্তম শতাব্দীর মধ্যে এটি উৎকর্ষ লাভ করেছিল। Next, Bengal school of art এর পথিকৃৎ কে ছিলেন? বেঙ্গল স্কুল অফ আর্ট এর পথিকৃৎ কে ছিলেন? Abanindranath Thakur. Option D is a right answer. Next question, Rajasthani and Pahari school of art form কিসের জন্য বিখ্যাত? Rajasthani and Pahari school of art form কিসের জন্য বিখ্যাত? অপশান ডি চিত্রকলার জন্য বিখ্যাত। নেক্সট, কে হংস দময়ন্তী নামক বিখ্যাত চিত্রটি এঁকেছেন? হংস দময়ন্তী এই বিখ্যাত চিত্রটি এঁকেছেন option D Raja Ravi Varma. Option D is a right answer. তিনি এটি এঁকেছিলেন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, যামিনী রায় কোন ক্ষেত্রে জন্য পরিচিত? যামিনী রায় ছিলেন একজন বিখ্যাত চিত্রকলা শিল্পী। Option B is a right answer.
Next question, কে ভাস্কর্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব? ভাস্কর্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন অপশান ডি রাজা রবি বর্মা হলেন একজন ভাস্কর্যের বিখ্যাত ব্যক্তি। নেক্সট, নিচের কে একজন বিখ্যাত চিত্রকর? বিখ্যাত চিত্রকর বলেছে option A Amrita Shergill. Option A is a right answer. Next নয় দায় কোশ্চেন, প্রদ্যোৎ দাশগুপ্ত নিচের কোন ক্ষেত্রে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব? প্রদ্যোৎ দাশগুপ্ত ছিলেন একজন উল্লেখযোগ্য ভাস্কর্য শিল্পী। Option A is a right answer. Next দশ দায় কোশ্চেন, সাঁচি কে কোন বছর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়? সাঁচিকে কোন বছর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়? অপশান ডি উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন এগারো দাগে, নিচের কোনটি হেমিস মোনাস্টারির নিকটবর্তী? হেমিস মোনাস্টারির নিকটবর্তী হলেন Leh. Option C is a right answer. Nehru Memorial Museum এবং লাইব্রেরি কোন স্থানে অবস্থিত? অপশান এ নিউ দিল্লি বা নতুন দিল্লিতে অবস্থিত। নেক্সট তেরো দাগের কোশ্চেন, ঘুম মোনাস্টারি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঘুম মোনাস্টারি ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট চোদ্দ দাগের কোশ্চেন, নিচের কোনটি ওয়ার্ল্ড আর্ট কালেকশন এর স্টোর হাউস বলে পরিচিত? ওয়ার্ল্ড আর্ট কালেকশনের স্টোর হাউস নামে পরিচিত কোনটি? Option D Salar Jung Museum. Option D is a right answer.
নেক্সট পনেরো দাগের কোশ্চেন, চিত্রশিল্পে নিচের কে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব? Option D Raja Ravi Varma. Option D is a right answer. Next ষোলো দাগের কোশ্চেন, লি কারবুসিয়ার লি কারবুসিয়ার চণ্ডীগড়ের স্থপতি হিসাবে পরিচিত। তিনি যে দেশের নাগরিক ছিলেন সেটি হলেন অপশান ডি ফ্রান্সের। নেক্সট সতেরো দাগের কোশ্চেন, যামিনী রায় নিচের কোন কলা সংস্কৃতিতে বিখ্যাত? অপশান সি চিত্রশিল্পে। নেক্সট আঠারো দাগের কোশ্চেন, কোথায় স্বামী নারায়ণ মন্দির অক্ষরধাম অবস্থিত? অপশান ডি নতুন দিল্লিতে, যমুনা নদীর তীরে। Option D is a right answer. Next উনিশে দাগের কোশ্চেন, কোন ক্রিয়েটিভ আর্ট এ সোনাল মানসিং বিখ্যাত? অপশান এ শাস্ত্রীয় নৃত্যে। শাস্ত্রীয় নৃত্যে সোনাল মানসিং বিখ্যাত। নেক্সট কুড়ি দাগের কোশ্চেন, কোনটি একটি ধ্রুপদী নৃত্যকলা? একটি ধ্রুপদী নৃত্যকলা হলো option D Kathakali. Next question, কোনটি কর্ণাটকী সঙ্গীত নয়? কর্ণাটকী সঙ্গীত নয় বলেছে কোনটি? অপশান ডি টপ্পা। টপ্পা হচ্ছে কর্ণাটকী সঙ্গীত নয়। নেক্সট বাইশে দাগের কোশ্চেন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হল? অপশান বি আলম আরা। এই আলম আরা উনিশশো একত্রিশ সালে চোদ্দোই মার্চ মুক্তি পায়।
নেক্সট তেইশ দাগের কোশ্চেন, উড়িষ্যি ধ্রুপদী নৃত্যকলার উদ্ভব হয় কোথায়? উড়িষ্যি ধ্রুপদী নৃত্যকলার উদ্ভব হয় অপশান এ উড়িষ্যাতে। নেক্সট কোশ্চেন, কথাকলি নৃত্য যে রাজ্যের সঙ্গে যুক্ত? Option B Kerala. Kathakali নৃত্যটি কেরালা রাজ্যের সঙ্গে যুক্ত, অর্থাৎ কেরালা রাজ্যের একটি নৃত্যকলা হচ্ছে কথাকলি। নেক্সট পঁচিশে দাগের কোশ্চেন, অজন্তা চিত্রশিল্পে কিসের বর্ণনা দেওয়া রয়েছে? অজন্তা চিত্রশিল্পে কিসের বর্ণনা দেওয়া রয়েছে? অপশান সি জাতকের। নেক্সট ছাব্বিশে দাগের কোশ্চেন, কোথায় ভারতের ঐতিহ্যবাহী মিনিয়েচার ভারতের ঐতিহ্যবাহী মিনিয়েচার পেন্টিংস এর উন্নতি সাধন হয়েছিল? মিনিয়েচার পেন্টিংস এর উন্নতি সাধন হয়েছিল অপশান ডি কিষানগড়ে। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে মধুবনী লোকচিত্রশিল্প জনপ্রিয়? অপশান সি বিহারে। নেক্সট আঠাশে দাগের কোশ্চেন, কোন ভারতীয় রাজ্যে রাজবাড়ির এক প্রস্তর খণ্ডের ধ্বংসাবশেষ রয়েছে? অপশান ডি নাগাল্যান্ডে। নেক্সট উনত্রিশে দাগের কোশ্চেন, বিখ্যাত ব্যাঘ্র গুম্ফা চিত্র পাওয়া যায় কোথায়? ব্যাঘ্র গুম্ফা চিত্র পাওয়া যায় অপশান ডি উড়িষ্যাতে, উড়িষ্যার উদয়গিরি পাহাড়ে, উড়িষ্যার উদয়গিরি পাহাড়ে। আজকের দিনের শেষ কোশ্চেন, ইউএন এর অন্তর্গত UNESCO intangible cultural heritage of humanity তালিকায় কোন ভারতীয় ধর্মীয় উৎসব স্থান পেয়েছে? Option A Durga Puja. বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।